নেতার কাছে বাংলাদেশ বড়, অথচ ওই কুলাঙ্গার, ওই জয় যিনি টাকা অর্থ পাচার করেছে ২০ লক্ষ কোটি টাকা, সেই কুলাঙ্গার জয় করেছিল জয় বাংলা কনসার্ট, যা মানুষের বাংলাদেশের সকলে মেনে নেয় না। আর আজকে সবার উপরে বাংলাদেশ কে না মানবে? বাংলাদেশকে স্বীকার করলে, স্বাধীনতাকে স্বীকার করলেই সবার উপরে বাংলাদেশ হৃদয় ছুঁয়ে যায়। এটাই হচ্ছে আমার নেতা তারেক রহমানের চিন্তা ভাবনা। আমার নেতা তারেক রহমান ৩১ দফা দিয়েছে। আমার নেতা তারেক রহমান সাহেব চাচ্ছে, প্রথমেই ৫ই আগস্টের পর বলেছে বাংলাদেশে কোনো হিন্দুদের উপর কোনো অন্যায় হবে না, কোনো দখল হবে না, নির্যাতন হবে না, তাদেরকে বহিষ্কার করা হবে, আইনের আওতায় আনা হবে। পরবর্তীতে আরও স্পষ্ট করেছে বাংলাদেশের সন্ত্রাস চলবে না, দখল চলবে না, চাঁদাবাজ চলবে না, দুর্নীতি চলবে না। তারপরও আপনারা হয়তোবা বলতে পারেন বিএনপির কিছু লোক করে, ইতিমধ্যে ১৮০০ লোককে আপনার বহিষ্কার করেছে এবং তারেক রহমান কাউকে ছাড় দেবে না, প্রত্যেককে এই সমস্ত অপকর্মের সাথে জড়িত থাকলে তাদের বিচার করবে, আইনের আওতায় তুলে দেবে। এবং তিনি গতকালকেও স্পষ্টভাবে বলেছে যে বাংলাদেশে আমরা এমন একটা বাংলাদেশ চাই, জনগণের বাংলাদেশ। আমরা চাই বাংলাদেশে কোনো সিন্ডিকেট থাকবে না, মানুষের এই ন্যায্য মূল্যে পণ্য সামগ্রী পাবে এবং আমরা চাই এভাবে যে জিনিসগুলো জনগণ চায় সেটি আমাদের ৩১ দফায় স্পষ্টভাবে আছে। তাই আমরা মনে করি যে অচিরেই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এই বর্তমানে সবচেয়ে যেটা অবস্থা খারাপ, এই বাজার দর নিয়ন্ত্রণ করা এবং এখনও আইন শৃঙ্খলা প্রশাসন আমলাদের মধ্যে আওয়ামী লীগের প্রতাত্তারা বসে আছে, তাদেরকে বাছাই করে তাদেরকে ওএসডি করা, বাদ দেওয়া, চাকরিচ্যুত করা এবং যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদেরকে নিয়ে আসা এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সংস্কার করেই অতি দ্রুত নির্বাচন দেওয়া। জনগণের ভোট চাচ্ছে, জনগণ ভোটের অধিকার চাচ্ছে, ভোট দিয়ে যদি একটি সরকার আসে সেই সরকার অবশ্যই বিভিন্ন রকমের ভূমিকা নিতে পারবে। সর্বশেষ আবারও বলবো, ওই খুনি হাসিনা, ওই শেখ হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা, ওই আপনার গুমকারী হাসিনা, মামলাবাজ হাসিনা, এই পালিয়ে যাওয়া হাসিনা, সেই হাসিনাকে যে চিন্তা ভাবনা সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা গণতান্ত্রিক সরকার চাবো, জনগণের সরকার চাবো, জনগণ যা চাবে তাই হবে। তাই আমার নেতা আমাদেরকে স্পষ্টভাবে বলেছে, বাড়িতে যারা নির্বাচন করতে চান, জনপ্রতিনিধি হতে চান, তারা পায়ে হেঁটে জনগণের কাছে যান। হুন্ডা রাখে গুন্ডারা, হুন্ডা হবে না, শোডাউন হবে না। আপনারা না পারলে রিক্সায় যান, না পারলে একটা হুন্ডা নিয়ে চলে যান, গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করেন তারা কি চায়, কি হলে ভালো হয়, তাদেরকে ভয় করেন। যদি আপনি নেতা হন, আপনাকে যদি ভয় করে তাহলে আপনি নেতা না, আপনি মাস্তান, আপনি সন্ত্রাসী, আপনি গুন্ডা, আপনি দখলবাজ, আপনি দানব। কিন্তু আপনাকে ভয় করতে হবে জনগণকে, কারণ জনগণের হাতে ব্যালট, তিনি যদি ভোট দেন আপনি প্রতিনিধি হতে পারবেন। তাই জনগণের ডোর টু ডোর যান, তাদের ভোটের দিক তাকিয়ে থাকেন, তাদেরকে ক্ষমা চান, যদি কোনো অন্যায় হয়ে থাকে মাফ করে দিবেন। তাই জনগণকে ভয় করে জনগণের কাছে যেতে হবে, এটাই আমাদের নেতার কথা। এই স্বাধীন দেশে আর কখনো ভোট চুরি হবে না, এরকম সিলেকশন হবে না, বাংলাদেশের মানুষের ভোট অধিকার দিতে পারে। ধন্যবাদ।
পরিচয়টা একটু দেন, আপনি পরিচয়টা একটু বলেন।
আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাঁতি দল কেন্দ্রীয় কমিটি, উপদেষ্টা বাগেরহাট জেলা বিএনপি।